প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, আসমার পরিবারের মা আছে, আর কেউ নেই। আসমার বাবা অনেক আগে আসমার মাকে ছেড়ে দিয়ে চলে গেছে, হয়তো আরেকটা বিয়ে করেছে, তার তাদের আর কোনো খোঁজ খবর নেয় না। তো আসমা বর্তমানে একটি অফিসে কাজ করে, পড়াশোনা তো এমন একটা করেনি। তো অফিসের যে ফাইল টিল গোছাতে হয় বা চা দিতে হয়, এসব কাজগুলো আসমা করে। তো আসমার বিয়ের বয়স হয়েছে, আসমা চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করবে, কিন্তু আসমাকে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এখন আসমা ইউটিউবে এসেছে, যদি ইউটিউবের মাধ্যমে ভালো একটা মানুষ পেয়েই যায় তাহলে আসমা তাকে বিয়ে শাদী করবে। আসমার একটি কথা, মনটা যদি ভালো হয় তাহলে যে কোনো পুরুষকে বিয়ে করে সংসার করা যায়। এমনও তো পুরুষ আছে যারা নাকি প্রবাসে থাকে, তাদের স্ত্রী চলে গেছে বা মারা গেছে বা পরকীয়া করে বিয়ে করেছে, এখন সেই পুরুষটি একা কষ্টে আছে। এমন কোনো পুরুষও যদি সংসার করার প্রতি আগ্রহ থাকে তাহলে আসমা তাকে বিয়ে করতে রাজি আছে, তার কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।